শুভ সন্ধ্যা আমার সকল দর্শক বন্ধুদের। আমি লুনা বোস, লুনাদির হরেক রকম মতে সকলকে স্বাগত জানাই। অনেক দিন পর আবারও একটি গল্প বলতে চলে এলাম, সুন্দর মজার গল্প। কারণ এরপর পূজার অনুষ্ঠান এসে যাচ্ছে, চারিদিকে এত মাইক্রোফোনের আওয়াজ, শব্দ, তার মধ্যে গল্প কবিতা বলা খুব হয়তো সম্ভব হয়ে উঠবে না। তারপরে আমাদেরও বাড়িতে লোকজন আসার ব্যাপার আছে। তাই আজ যে গল্পটি বলবো সেটি একজন নাপিতের বুদ্ধি। নাপিত তো জানেন মনুষ্য সম্প্রদায়ের মধ্যে সবচেয়ে বেশি চতুর বলা হয়। তো অনেক অনেক দিন আগের কথা, তেজপুর গ্রামে ভজা নামে এক নাপিত ছিল। সে সকাল হতেই তার নাপিতের বাক্স প্যাঁটরা নিয়ে বেরিয়ে পড়েছে, কারণ চুল দাড়ি কেটেই তাকে সংসার চালাতে হয়। পথে যেতে যেতে দেখা হয়ে গেল নিতাই খুড়োর সাথে। ও দেখে বলল, কি গো নিতাই খুড়ো, তোমার চুলদাড়ি তো বেশ ভালোই বড় হয়ে গেছে, তুমি কি চুলদাড়ি কাটাবে না? তখন নিতাই খুড়ো বলল, না না সর্দিকিনি, আমি পাশের গ্রামে ভোলার কাছে চুলদাড়ি কাটাবো, তুই বড় বেশি টাকা নিস। এই বলে পাশ কাটিয়ে তো নিতাই খুড়ো চলে গেল পাশের গ্রামে ভোলার কাছে চুলদাড়ি কাটাতে। ওদিকে কি আর করে, সকাল হয়েছে, ভজাকে তো হাটে যেতেই হবে, গিয়ে বসতে হবে, যদি দু পয়সা উপার্জন করা যায়। তখন সে একটু মনক্ষুণ্ণ হয়ে হাটের দিকে গেল। গিয়ে তো বসেই আছে বসেই আছে, কেউ আর তার কাছে চুলদাড়ি কাটতে আসে না। সবাই পাশ কাটিয়ে বেরিয়ে যাচ্ছে আর পাশে গ্রামে গিয়ে থেকে চুলদাড়ি কেটে আসছে। এমন সময় দেখে যে হরেনবাবু যাচ্ছে। তাকে বললো, কী গো হরেনবাবু, তো হরেনদা, তোমার তো চুলদাড়ি দেখছি কাটাই হয়ে গেছে। যে হ্যাঁ, কি করব, তুই যে বেশি পয়সা নিস তাই পাশের গ্রাম থেকে কেটে এসছি। তখন ভজা আর কি করে, হাট থেকে ফিরে সোজা মোড়ল মশাইয়ের বাড়িতে গেছে। যে ও মোড়ল মশাই, মোড়ল মশাই বাড়ি আছেন? বলছে কে ডাকে, কে? বলছে এই যে আমি ভজা নাপিত। তখন বলছে হ্যাঁ, কি ব্যাপার বল। না দেখুন না, সবাই আমার কাছে চুলদাড়ি কাটছে না, না কেটে সেই পাশের গ্রামে চলে যাচ্ছে ভোলার কাছে চুলদাড়ি কাটতে। এরম করলে আমি কি করে সংসার চালাই, আমার খাওয়া দাওয়া জোটে কি করে? তখন মোড়ল মশাই বললেন, না আমি এ ব্যাপারে কিছু করতে পারবো না, তুই পয়সা বেশি নিস, তিন টাকা করে নিস, আর পাশের গ্রামের ভোলা সে নেয় দেড় টাকা করে, তাই সবাই তার কাছেই চুলদাড়ি কাটা কাটতে যায়। এ ব্যাপারে আর আমি কি বলবো বল। কি আর করে, ভজা মন খারাপ করে চলে এলো। এসে বাড়িতে বসে ভাবছে, আজ রাত্রিরে আমার মনে হয় আর কিছু খাওয়া দাওয়া জুটলো না, কি আর করা যাবে, জল খেয়েই মনে হয় শুয়ে পড়তে হবে, কিছু করার নেই, টাকা পয়সাও রোজগার হলো না। এই সব ভাবছে, এমন সময় দরজায় কড়া নাড়ার আওয়াজ। কেউ একজন তাকে ডাকছে, কি গো নাপিত ভায়া বাড়ি আছো, নাপিত ভায়া বাড়ি আছো?
ভজা তো দরজা খুলে দেখলো এক ভদ্রলোক দাঁড়িয়ে আছে। তখন ভদ্রলোক বলল, আমি পাশে অনেক দূর থেকে এসেছি, সেই মনপুর থেকে, ওখানকার জমিদার বাসি মশাই আমাকে পাঠিয়েছে তোমাকে নিয়ে যেতে। জমিদার মশাইয়ের ঠাকুরদা আর ঠাকুরমা কয়েকদিন ছাড়া ছাড়াই গত হয়েছেন, তো সেই ব্যাপারে নাপিতের দরকার, তাই ওনারা আমাকে পাঠিয়েছে। বাপু, তোমাকে যেতে হবে, আর বেশ কয়েকদিনের জন্য কিন্তু ওখানে থাকতে হবে, এবং তুমি তার জন্যে ভালো টাকা পয়সাও পাবে। এই বলে ভদ্রলোক চলে গেল। পরের দিন ভোর হয় হয় চার সূর্য ওঠার সময় হয়ে গেছে। ভজাও তার তল্পি তল্পা গুটিয়ে আস্তে আস্তে সেই মনপুরের উদ্দেশ্যে রওনা হলো। ভাবলো, যাক, এখানে যদি কিছু না হয় ওখান থেকে তো অন্তত কিছুটা আমি রোজগার করে বাড়ি আসতে পারবো। এই বলে সে মনের আনন্দে আস্তে আস্তে চলতে লাগলো, কারণ সূর্য তো মাথার ওপর উঠে যাবে, এবারে অন্ধকার হয়ে গেলেও মুশকিল। এবং আস্তে আস্তে দেখা গেল বিকেল হয়ে এলো, অন্ধকার নেমে গেছে। আর ওদের যে গ্রাম তেজপুর, সেই তেজপুরে ঘন জঙ্গলে অন্ধকার নেমে এসছে এবং সেখান থেকে পেঁচা ডাকছে গাছের ডালে বসে। আর সেই জঙ্গলে দেখা দিয়েছে একটা মস্ত বড় রাক্ষস। তার হচ্ছে ভাটার মতো চোখ, কুলোর মতো নাক, আর মূলো কুলো আর দাঁতগুলো বড় বড় মূলোর মতো।
কুলোর মতো কান আর।
অন্ধকার জঙ্গল থেকে সে বেরিয়ে বলল, না, রাতটা এখানে ভালো করেই ঘুমোনো যাক, জায়গা ভালো একটা জায়গা দেখে। তারপর যেই রাত শেষ হয়ে ভোর হবে তখন আমি বেরিয়ে পড়ব। আর ভোরবেলা যখন গ্রামের লোকজন যাতায়াত করবে, গ্রামের লোক উঠে পড়বে, তখন আমি একটা একটা করে ধরবো আর খাবো মানুষকে। এই বলে সে সোজা হয়ে শুয়ে পড়ল আর তার খুব জোরে জোরে নাক ডাকতে শুরু করলো। আস্তে আস্তে রাত শেষ হয়ে সূর্য উঠতে লাগলো, ভোর হয়ে গেছে। লোকজন তো যাতায়াত করা শুরু করে দিয়েছে। পাখিদের কলকাকলিতে চারিদিক ভরে উঠেছে। পাখিরাও যে যার সে তার আস্তানা থেকে বেরিয়ে পড়ে খাবার সংগ্রহের জন্য ছুটে চলেছে। ওদিকে তো রাক্ষসের ঘুম ভেঙেছে।
এদিকে সেই হরেনদার বউ আর হরেন তো ওখানে উঠে পড়েছে। রাক্ষসেরও তো ঘুম ভেঙে গেছে, সে বড় বড় চোখ করে চারিদিকে দেখতে লেগেছে যে কোথায় মানুষ পাওয়া যায়। এই বলে সে বন থেকে বেরিয়ে লোকালয়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। আর রাস্তার ধারে সেই যে গাছপালা দেখছে উবড়ে উবড়ে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। তখন গ্রামের লোক সেই রাক্ষসকে দেখতে পেয়েছে। দেখতে পেয়ে সবাই বলছে, চলো পালিয়ে চলো, পালিয়ে চলো, রাক্ষস এসেছে, রাক্ষস এসেছে, কি করবো, সবাই বাঁচো বাঁচো, পালিয়ে চলো। এই করে সবাই দল বেঁধে সেই মোড়ল মশাইয়ের বাড়িতে গিয়ে হাজির হয়েছে। আর মোড়ল মশাইকে গিয়ে বলছে, মোড়ল মশাই, মোড়ল মশাই, জঙ্গল থেকে রাক্ষস বেরিয়েছে, এক্ষুনি সব আমাদের ধরে ধরে খেয়ে নেবে, আমরা তাই আপনার কাছে এসেছি, আপনার যা হোক কিছু একটা বিহিত করুন, নাহলে আমরা বাঁচব কী করে। ওদিকে পাখিরাও কলরব করতে শুরু করেছে, কারণ একটা নতুন কাউকে দেখলে পোষা জীবেরাও চিৎকার চেঁচামেচি জুড়ে দেয়। আর গ্রামের লোকেরাও বলা বলি করছে কীভাবে এর হাত থেকে বাঁচা যায়, কীভাবে কি করলে রাক্ষসের হাত থেকে বাঁচব। রাক্ষসও তো এদিকে বেরিয়ে গ্রামের মধ্যে ঢুকে পড়েছে আর হা হা করে হাসছে আর ভাবছে, এইবার আমি ধরবো টপাটপ মানুষ আর টপাটপ করে খেয়ে নেব, কেউ আমার হাত থেকে রেহাই পাবে না। এই বলে নিতাই খুড়োর বাড়িতে এসে হাজির হয়েছে। এসেই একটা ছেলেকে খপ করে ধরে নিয়েছে হাতের মুঠোয়, নিয়ে বলে, আজ তোকেই দিয়েই খাওয়া শুরু করি, আয়। তখন তো ছেলেটা ভয় পেয়ে গেছে খুব, কি করবে। আর নিতাই খুড়োর মাথায় তখন হঠাৎ করে একটা বুদ্ধি এসে গেছে, যে দাঁড়াও দাঁড়াও, তুমি তো ওকে খাবে সে নয় বোঝা গেল, কিন্তু আমরা যদি তোমার খাবার একটা ব্যবস্থা করি তাহলে তো আর তোমাকে গ্রামে আসতে হবে না। আম বললে কি করে? না, আমরা রোজ তোমার জন্যে একটা করে মানুষ পাঠাবো, তাহলে তোমাকে কষ্ট করে আসতে হবে না, আর আমাদেরও এত ভয় পেতে হবে না, কেউ না কেউ তোমার জন্যে ঠিক তোমার কাছে পৌঁছে যাবে। বলে, ঠিক বলছো তো? যদি না তোমাদের কথা রাখো তাহলে কিন্তু আমি যাকে পারবো তাকেই খেয়ে নেব। এই কথা বলে রাক্ষস তো চলে গেল। আবার সবাই মোড়ল মশাইয়ের কাছে গিয়ে হাজির হলো। মোড়ল মশাই ভাবছেন সত্যি তো কী করা যায়। তখন মোড়ল মশাইয়ের যে ভৃত্য ছিল তার মাথায় একটা বুদ্ধি এলো। সে বলল, আচ্ছা মোড়ল মশাই, আচ্ছা বাবু, যদি একটা লটারি সিস্টেম করা যায়, যে লটারি করে সকলের কাগজে করে নাম লিখে একটা জায়গায় রাখা হবে, তার থেকে যার নাম উঠবে সে সেদিনকে যাবে।
তখন মোড়ল মশাই বলল, হ্যাঁ তোর মাথায় তো ভালোই বুদ্ধি এসেছে রে, আমার মাথায় কেন এতক্ষণ এই বুদ্ধি আসেনি? বলে সকলের নাম লিখে আর একটা হাঁড়ির মতো পাত্র নিয়ে তাতে সকলের নাম লিখে রেখেছে। আর প্রতিদিন সেই হাঁড়ি থেকে কাগজ তুলে দেখত, আর যার নাম হতো সেই তাকেই যেতে হতো রাক্ষসের কাছে। গ্রামবাসীরা তো যতই যাক একজন একজন করে, একজন একজন করে লোক তো কমতে লাগলো, মানুষ তো কমতে লাগলো, আর কার ভাগ্যে কবে যে যাওয়া পড়বে কেউ তো জানে না। সবাই ভীষণ চিন্তিত হয়ে পড়ল, তার সাথে ভয়ে ভয়ে ভীতও হয়ে পড়ল এবং ভাবলো এবার তো তাহলে জমিদার মোড়ল মশাইকেও কিন্তু যেতে হবে, শুধু আমাদের থেকে গেলে তো চলবে না। এইসব বলা বলি করতে করতে তারা যে যার বাড়ি চলে গেল। এদিকে ভজার তো সেই মনপুরের কাজ মিটে গেছে, সেও বাড়ি ফেরার জন্যে পথ ধরেছে। আস্তে আস্তে ভাবছে, যাক আমার কয়েকদিনের বেশ কয়েকদিনের খাবারের সংস্থান তো হয়ে গেল, কোনো চিন্তা ভাবনা থাকলো না। আস্তে আস্তে দেখা হয়ে গেল আবার সেই নিতাই খুড়োর সঙ্গে, এবং সে দেখলো নিতাই খুড়োর গাল ভর্তি দাড়ি গোঁফ হয়ে গেছে। তো বললো, কী গো নিতাই খুড়ো, তুমি দাড়ি কাটোনি? তোমার তো দেখছি গাল ভর্তি দাড়ি গোঁফ হয়ে গেছে। এসো, আজ তোমায় পয়সা দিতে হবে না, আমি বরং তোমার দাড়ি গোঁফটা কেটেই দিই। তখন নিতাই খুড়ো বলল, আর বাবা চুল দাড়ি কাটা, গ্রামের যা পরিস্থিতি, গেলেই সব বুঝতে পারবি। ভজা তো অবাক হয়ে গেল, কি এমন ঘটেছে যার জন্যে নিতাই খুড়ো অমন বলে গেল। এদিকে তো সেদিন পালা পড়েছে মোড়ল মশাইয়ের রাক্ষসের কাছে যাবার জন্যে, আর মোড়ল মশাইয়ের বউ তো বাড়িতে কান্নাকাটি জুড়ে দিয়েছে, ও গো আমার এ কি সর্বনাশ হলো গো, আমি কাকে নিয়ে থাকবো গো, আমি কাকে নিয়ে বাঁচবো গো, এ আমার কি সর্বনাশ হলো গো, হায় হায় এ আমার কি হলো, কি হবে আমার কপালে এই ছিল, এই বলে কান্নাকাটি করতে লাগলো। ওদিকে ভজা ভাবলো মোড়ল মশাইয়ের কি কিছু হয়েছে, গিয়েই তো দেখি মোড়ল মশাই কি তবে মারা গেল। এই বলে ভজা মোড়ল মশাইকে ডাকতে লাগলো, ও মোড়ল মশাই, ও মোড়ল মশাই, বাড়ি আছেন? সে কে আবার এমন সময় ডাকে? বেরিয়ে দেখে ভজা নাপিত। যে কী হয়েছে, আপনি তো বেশ দিব্যি বেঁচে এত পড়তে আছেন, আর এদিকে আপনার স্ত্রী কান্নাকাটি করছে, যে বউ কান্নাকাটি করছে। তখন মোড়ল মশাই ভজাকে সব খুলে বলল সেই রাক্ষসের কথা।
তখন ভজা বলল, ও এই ব্যাপার, ঠিক আছে, আমি আজ আপনার হয়ে সেই রাক্ষসের কাছে যাব, আর আমার কিন্তু যা শর্ত আছে আপনাকে মেনে নিতে হবে। আমি যদি তার হাত থেকে আপনাদের সকলকে বাঁচাতে পারি তাহলে কিন্তু আর চুলদাড়ি কাটতে এই গ্রাম থেকে কেউ অন্য গ্রামে যেতে পারবে না, আর ভোলার কাছেও চুলদাড়ি কাটতে পারবে না। এই হলো আমার শর্ত। আর আপনারা সব লাঠি ছোটা নিয়ে দল বেঁধে যা থাকবেন, আমি যখন ডাকবো তখনই আপনারা সেই সময় আসবেন আর ঝাঁপিয়ে পড়বেন। মোড়ল মশাই ভেবে দেখল তো খুব ভালো কথা, ভজা যখন আমার হয়ে যাবে তাহলে আমার প্রাণটাও আজকের মতো অন্তত বেঁচে যাবে। তখন মোড়ল মশাই ভাবনা চিন্তা করে ভজা নাপিতের কথায় রাজি হয়ে গেল। ভজা তখন বলল, আমার কথা মতো কিন্তু চলতে হবে, আর তোমাদের এই কথাটাও কিন্তু মনে রাখতে হবে। বলল, আচ্ছা ঠিক আছে। তখন ভজা কী করলো, আস্তে আস্তে সেই রাক্ষসের কাছে যাবার জন্য তৈরি হলো। ওদিকে সন্ধে হয় হয়, রাক্ষসের তো খুব খিদে পেয়েছে, আর রাক্ষস গর্জন করছে আর রাগ করছে, কই আজ তো কেউ এলো না, আমার এদিকে খিদে পেট চোঁচো করছে, যদি না কাউকে পাঠায় তাহলে আমি নিজে গিয়েই সব কলকে খেয়ে নেবো একসাথে টপ টপ করে। এই সব যখন ভাবছে তখন দূরে সে নাপিতকে দেখতে পেল। তখন রাক্ষস বলল, ওই তো একটা মানুষ আসছে মনে হয় আমার জন্যে, দেখা যাক কি হয়। নাপিত কাছে আসতেই বলে, কিরে বেটা, এত দেরি করে এলি তুই, আমার এদিকে পেট খিদেই ছোঁচো করছে। তখন নাপিত বলল, কি করব রাক্ষস মশাই, ওদিকে তো আমাদের মোড়ল মশাই আর কাউকে আপনার কাছে পাঠাতেই চাইছে না। বলছে, কেন রে? না বলছে, আপনার গায়ে যা গন্ধ, হাতে যা গন্ধ, বড় বড় নখ হাতে, মুখে গন্ধ, কেউ আপনার কাছে আসতেই চাইছে না। তখন বলছে, তাই বুঝি? বলে, হ্যাঁ। তাহলে কি করা যায়? না, আপনাকে, আপনি তো আমাকে আজ খাবেনই, তার আগে আমি একটা কাজ করি, আপনার নখগুলো কেটে দিই আর দাঁতটাও ভালো করে মেজে দিই, এই জন্যেই তো একটা বড় মই এনেছি। এই বলে মইটা রাক্ষসের গায়ের কাছে ঠেকিয়ে, কেন রাক্ষসের শরীর তো পাহাড়ের মতো বড় পাহাড় প্রমাণ, বলে সে আস্তে আস্তে মই দিয়ে রাক্ষসের গায়ের ওপর উঠেছে। উঠে বলে, কিন্তু আগে আপনাকে দড়ি দিয়ে বাঁধতে হবে। বলে, কেন রে বেটা, আমাকে দড়ি দিয়ে বাঁধবি?
তখন দড়ি দিয়ে বাঁধলে কী সুবিধে হবে তোর? তখন ভজা বলল, দড়ি দিয়ে বাঁধলে তবেই তো আমি আপনার চুল দাড়ি এই নখ কেটে দিতে পারবো, দাঁত মেজে দিতে পারবো, নাহলে আপনি নড়াচড়া করলে তখন তো আবার আপনার যদি কেটে ফেটে যায় তখন তো আপনি আমায় সঙ্গে সঙ্গে খেয়ে নেবেন, তাহলে আপনার দাঁত মাজাও হবে না আর নখ কাটাও হবে না। তখন রাক্ষস তো হাত তুলে দেখলো সত্যিই তোর হাতে বড় বড় নখ, আর মুখে মনে হয় গন্ধও বেরোচ্ছে সত্যি সত্যি, কারণ সে তো রোজ কাঁচা মাংস খায়, মুখে তো গন্ধ হবেই স্বাভাবিক। আর রাক্ষস তার কি মাথায় অত বুদ্ধি আছে, সে মানুষ মারে আর খায়, পশু মারে আর খায়, কিন্তু নাপিত তো হচ্ছে মানুষদের মধ্যে সবচেয়ে বেশি চতুর। পশুদের মধ্যে যেমন শিয়াল চতুর বলে, মানুষের মধ্যে হচ্ছে নাপিত সবথেকে চতুর বা চালাক। কি আর করে, রাক্ষস ভাবনা চিন্তা করতে লাগলো, বলল ঠিক আছে তাই। ওদিকে তো নাপিত একটা মোটা সোটা বড় দড়ি এনেছে, সেই দড়ি দিয়ে বনবন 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 করে ঘুরে নাপিতকে রাক্ষসকে খুব ভালো করে বেঁধে ফেলেছে। বেঁধে ফেলে নখগুলোকে আগে খাচাং খাচাং করে কেটে দিয়েছে। এরপর পালা তার দাঁত মেজে দেওয়ার। বলে এইবার তোমার দাঁতটাকে আগে ভালো করে মেজে দিই। বলছে দে তাড়াতাড়ি দে, আমার পেটে খিদে ছুঁচো ডন মারছে। বলছে হ্যাঁ হ্যাঁ এক্ষুনি দিচ্ছি। বলে নাপিত কী করেছে, তার নড়ুন বার করে আর উকোটা বার করে এদিকে মনে মনে ভয়ও পাচ্ছে রাক্ষস যদি ওকে খেয়ে নেয়। আর কি করেছে, দাঁতগুলোকে ঘষতে আরম্ভ করেছে। এদিকে রাক্ষস তো ভাবছে ওর দাঁত মেজে দিচ্ছে, দাঁত পরিষ্কার করে দিচ্ছে, কিন্তু নাপিত কী করছে, দাঁতগুলো আস্তে আস্তে ভেঙে দিচ্ছে। এইবার আস্তে আস্তে সব দাঁত ভাঙা হয়ে এসেছে। এমন সময় রাক্ষস বলে, তুই কী করছিস বলতো এতক্ষণ ধরে আমার দাঁতগুলো নিয়ে কী খটাং খটাং করছিস? বলে এই যে দাঁত মাজা হয়ে এসছে আপনার, ভালো করে পরিষ্কার না করে দিলে হয়। এই বলে আস্তে আস্তে রাক্ষসের সব দাঁত নাপিত ভেঙে দিয়েছে। তখন তো রাক্ষস রেগে গেছে, বলে তুই কি কী করলি, আমার সব নখ কেটে দিলি, সব দাঁত ভেঙে দিলি, আমি খাবো কী করে বেটা নাপিত বলে। তখন নাপিত তো বুঝেছে এই সুযোগ, রাক্ষস খেপে ওঠার আগে এইবার মোড়ল মশাইকে ডাকি বলে তখন সে ডাকতে শুরু করছে, ও মোড়ল মশাই, ও মোড়ল মশাই, আসুন আসুন, লোকজন নিয়ে আসুন, আপনাদের লোকজন নিয়ে আসুন। মোড়ল মশাইও লাঠি সোঁটা নিয়ে লোকজন নিয়ে প্রস্তুত ছিল। তারা তো নাপিতের গলার আওয়াজ পেয়েই সব দৌড়ে এসেছে লাঠি সোঁটা নিয়ে, আর সেই রাক্ষসকে দমাদম দমাদম করে পেটাতে আরম্ভ করেছে। খুব জোর পাটাচ্ছে, দিকে রাক্ষসও চিৎকার করছে, আর কিছু করতে পারছে না, কারণ নাপিত তো আগেই দড়ি দিয়ে বেঁধে ফেলেছে, তারপর নখও কেটে দিয়েছে, দাঁতও ভেঙে দিয়েছে সব। তারপরে সব
রাক্ষস তো জব্দ হয়ে গেল, রাক্ষস মারা গেল।
আর সবাই রাক্ষসের হাত থেকে রেহাইও পেল গ্রামের সমস্ত মানুষ, কারণ এতদিন তারা ভয়ে ভয়ে ছিল। এরপর মোড়ল মশাই বলল, না, তোর বুদ্ধির তো তারিফ করতেই হবে, তোর জন্যেই আজ গ্রামের সব মানুষ, এমনকি আমিও রক্ষা পেলাম। তাহলে এরপর থেকে তোর কথা মতোই সব হবে।
এবার
থেকে সবাই গ্রামের লোক তোর কাছেই চুল দাড়ি কাটবে, আর ভোলার কাছে যাবে না। তখন নাপিত তো খুব খুশি হয়ে গেল ভজা। এরপর থেকে সবাই ভজার কাছেই চুল দাড়ি কাটতে লাগলো, ভজারও আর কোনো অভাব রইল না। তাহলে বন্ধুরা, বুদ্ধিমান নাপিতের মতো বুদ্ধিমান আর কে আছে? গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একেবারেই ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবার পুজো খুব ভালো কাটুক। তাহলে গল্পটি এখানেই শেষ করলাম।